তো হে বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কিছুদিন আগে ডগস থেকে তো অনেকে অনেক টাকা পেয়েছো, তো তারপর তোমরা বলছো নেক্সট কি প্রজেক্টে কাজ করব। তো দেখো আমি একটা নতুন প্রজেক্ট নিয়ে চলে এসেছি, মানে এটা আগে থেকে ছিল, তো চলো সেটার আমি বলে দেবো। হ্যাঁ, আর এটার কিন্তু প্রি লিস্টিং মার্কেট হয়ে গিয়েছে, এটা প্রি লিস্টিং হয়ে গিয়েছে। তো এটা কিন্তু খুব সুবিধা, আর এটা খুব তাড়াতাড়ি আশা করি পরের মাসে আমাদেরকে কিন্তু এয়ারড্রপটা দেবে। তো দেখো এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আর এই যে cats, হ্যাঁ গাইজ নতুন প্রজেক্টটা হচ্ছে cats. তো তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে যাও আর ওখানে ক্লিক করে স্টার্ট বাটনে ক্লিক করে দেবে। তো চলো আমি এখানে প্লে নাওয়ে ক্লিক করে দিচ্ছি। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে ক্যাটসে জয়েন হয়ে যাও। তো তারপর এখানে দেখতে পাবে ক্যাটসের এখানে আমার টোকেন কত আছে, টোকেন, হ্যাঁ গাইজ টোকেন এখানে আছে আমার 1357টা। আর এখানে তুমি যখনই ক্যাটসের ভিতরে আসবে তখনই কিন্তু রিওয়ার্ড সমেত পাবে। তো দেখো রিওয়ার্ড আমি 707টা পেয়েছি। তারপর এখানে টাস্ক কমপ্লিট করো আমি কিন্তু এখান থেকে পেয়ে গেছি। তো এরকমভাবে তোমরা এখান থেকে কিন্তু এই যে ক্যাটসের টোকেনগুলো পাবে। তো এখানে দেখো যখন টাস্কগুলো খুঁজবে, তো দেখো টাস্কগুলো এখানে সোমোর আছে, তো সোমোর টাস্কে এখানে ক্লিক করবো। তো চলো গাইজ সোমোর টাস্ক এখানে ক্লিক করে দিয়েছি। তারপর এখানে দেখতে পাবে তাদের ইউটিউব চ্যানেল ফলো করতে হবে, টুইটার অ্যাকাউন্ট ফলো করতে হবে, তো এরকম ইনস্টাগ্রাম এগুলো তোমাদেরকে ফলো করতে হবে এবং ফলো করে করে এখান থেকে তোমাদেরকে এই যে ক্যাটসের কয়েনগুলো তোমাদেরকে কালেক্ট করতে হবে। হ্যাঁ গাইজ, আর এটা যখন প্রি লিস্টিং হবে না, অবশ্যই তোমরা এখান থেকে 10 থেকে 12 হাজার বা 15 হাজার টাকা এখান থেকে আরামসে ইনকাম করতে পারবে। বুঝতে পারলে 10 থেকে 15 হাজার ইনকাম করে এটা থেকে কোনো ব্যাপারই না। তো দেখো এখানে এই যে টাস্কগুলো কমপ্লিট করে তোমরা এগুলো নিয়ে নেবে। তো দেখো আমি এখানে টাস্কগুলো কমপ্লিট করে আমি ক্যাটসের টোকেনগুলো নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর এটা কিন্তু কোনো ফ্রড হবে না, ডগসের যেমন আমাদেরকে টাকা দিল সেরকম ক্যাটসের টাকা দেবে। অবশ্যই 10 থেকে 15 হাজার 20 হাজার তোমরা আরামসে টাকা ইনকাম করতে পারবে। তো এখানে লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে তোমরা চেক করতে পারবে যে তোমরা কোনখানে আছো, আর এখানে ইনভাইটও তোমরা এখানে ফ্রেন্ডকে করতে পারবে। তো এরপর চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি টোন ওয়ালেটটা কানেক্ট কীভাবে করবে। তো তার জন্য এই যে এখানে আছে না, এই যে এখানে কি নিমো স্কোর, তো এখানে গেট your স্কোরে আমাদেরকে ক্লিক করতে হবে। হ্যাঁ, আর এখানে টোন ওয়ালেট কালেক্ট করা মাত্রই আমরা এখানে প্রায় 700টা বা 600টা মতন টোকেন পেয়ে যাব। তো চলো আমি এখানে টন কিপার টাচ করেছি, টন কিপার টাচ করার পর এখানে কানেক্ট ওয়ালেট করব। কানেক্ট ওয়ালেট করে আমি এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিই মোবাইলে, তারপর এখানে আমার এখানে কানেক্ট হয়ে গেল। তো কানেক্ট হওয়ার পর চলো আবার ক্যাটসে চলে এসেছি। তো এখানে কি কনফার্মে ক্লিক করতে হবে। তো চলো এখানে কনফার্মে আমি এখানে ক্লিক করে দেবো। তো গাইজ কনফার্মে ক্লিক করার পর এখানে যতগুলো আছে এখানে ক্লোজ করে দেবো। তো ক্লোজ করে দেওয়ার পর এখানে দেখো আমার 2100টা টোকেন হয়ে গিয়েছে, মানে বুঝলে টোন ওয়ালেট কানেক্ট করার পরে আমাকে আরও বেশি টোকেনটা এখানে দিয়ে দিল। তো গাইজ এই যে এখান থেকে আমার কানেক্ট হয়ে গেল। তো এখানে 2100টা টোকেন। হ্যাঁ, আর এটা কিন্তু তোমরা অবশ্যই সবাই কাজ করো। তো এক কাজ করো, আমরা এখানে টোন ওয়ালেটে গিয়ে চেক করে নেবো যে আমার কানেক্টটা হলো কিনা। তো এখানে কানেক্টে গেলে আমরা দেখতে পাবো cats. হ্যাঁ গাইজ এখানে দেখো cats আমার কানেক্ট হয়ে গিয়েছে। তো এটা কিন্তু খুব সুন্দর, তো এটাও তোমরা চেক করে নিতে পারবে। তো এই যে ক্যাটসের ভিতরে আমরা চলে এসেছি, আসার পর তোমাদেরকে এরকমভাবে এটা করতে হবে, বেশি কিছু করতে হবে না গাইজ। শুধুমাত্র প্রতিদিন আসবে আর সেখানে এখানে প্রতিদিন টাস্ক থাকবে, যদি থাকে তাহলে এখানে কমপ্লিট করবে, আর প্রতিদিন রেওয়ার্ড থেকে তোমরা এখান থেকে পেয়ে যাবে কিছু না কিছু। তো অবশ্যই ডিসক্রিপশনে যাও আর ক্যাটসে জয়েন হয়ে যাও। হ্যাঁ গাইজ, এটা কিন্তু পরের মাসে আমাদের এয়ারড্রপ দিয়ে দেবে, তো অবশ্যই তোমরা যাও আর পরের মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করে নাও। তো ডিসক্রিপশনে লিঙ্ক আছে।